যে সবার কাছ থেকে তো ভালো সাড়া পাইয়া।
হুম হুম।
আর আপনারা সবাই মনোযোগ দিয়া আপনারা মূল্যবান ভোটটা দিয়া আমার জয়ী কর্তা।
হুম।
ধন্যবাদ।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। সর্বক্ষেত্রে উন্নয়ন হচ্ছে বলে বিজেপি দল ঢাকঢোল পেটালেও পূর্ব ধলাইয়ের মোহনখাল রামমানিকপুর জিপি সহ অন্যান্য জিপি এলাকার রাস্তাঘাট সেতুর অবস্থা এখনও বেহাল। সরকারি উন্নয়নমূলক প্রকল্পের সুযোগ সুবিধাগুলো থেকে অনেক প্রকৃত হিতাধিকারীরা বঞ্চিত। শুক্রবার পূর্ব ধলাইয়ের মোহনখাল রামমানিকপুর জিপির নাগাকালে পালংঘাট ব্লক কংগ্রেস আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে কথাগুলো বলেন ব্লক ও মণ্ডল কংগ্রেসের কর্মকর্তারা। এবারের পঞ্চায়েত নির্বাচনে উন্নয়নের স্বার্থে গঙ্গানগর রুকনি জেলা পরিষদ আসনের কংগ্রেস মনোনীত প্রার্থী ব্রজেন্দ্র দাস এবং মোহনখাল রামমানিকপুর জিপির এপি সদস্য পদে কংগ্রেস মনোনীত প্রার্থী খালেদা বেগম লস্করকে জয়ী করার আহ্বান জানান। এদিনের সভায় বক্তব্য রাখেন পালংঘাট ব্লক কংগ্রেস সাধারণ সম্পাদক এমাজ মজুমদার, মোহনখাল মণ্ডল কংগ্রেস সভাপতি ইসলাম উদ্দিন লস্কর, গৌতম সিং, আব্দুল জলিল লস্কর, মৃন্ময় রায়, বুয়াঙ্গা মার, শাহিন আহমেদ প্রমুখ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
ফুটবল ফিল্ডও ইয়ে করা হইব, শেষ করা হইব, শেষ। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে আগামী দুই মে যে সারা আসামের সঙ্গে মোহনখাল রামমানিকপুর জিপি যে নির্বাচনী মহড়া চলে, এর অংশ হিসাবে আজকে মোহনখাল রামমানিকপুর জিপির এপি মনোনীত কংগ্রেসের এপি মনোনীত প্রার্থী খালেদা বেগম লস্করের হয়ে আজকে এখানে একটা নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। এই সভাত এন্টায়ার মোহনখাল রামমানিকপুর জিপির দশটা গ্রুপ থেকে প্রত্যেক গ্রুপের বুথ কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ আরও অন্যান্য দশজন, পনেরো জন, বিশ জন করে সদস্য এখানে জমায়েত হয়েছেন। এবং আজকের দিনে আমরা এখান থেকে আমরা মোহনখাল রামমানিকপুর জিপির দশটা গ্রুপের আপামর জনসাধারণের প্রতি বিনম্র অনুরোধ জানাই আর যে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী খালেদা বেগম লস্করের পক্ষে ভোট দেওয়ার জন্য এবং উপস্থিত সবাই দশটা বুথ কমিটির প্রেসিডেন্ট এবং সেক্রেটারি সহ আরও উপস্থিত জনতা এক বাক্যে মোহনখাল রামমানিপুর জিপি থেকে খালেদা বেগম লস্করকে জয়ী করার প্রতিশ্রুতি নেন আজকের দিনে। এবং উপস্থিত মণ্ডল কংগ্রেস প্রেসিডেন্ট ইসলামউদ্দিন লস্কর উনি ওনার বক্তব্য এখন।
আমার আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রাখিয়া আমার মোহনখাল রামমানিপুর দশটা গ্রুপের বুথ কমিটি নিয়ে আজকে যে আমি বৈঠক করেছি, এই বৈঠকে সবাই প্রতি অঙ্গীকারবদ্ধ যে আমাদের পঞ্চায়েত নির্বাচনে আমাদের দলীয় প্রার্থী খালেদা বেগম লস্কর এবং জেলা পরিষদ সদস্য ব্রজেন্দ্রচন্দ্র দাসকে বিপুল ভোটে জয়ী করার পক্ষে সবাই একমত প্রকাশ।
রামমানিপুর জিপির যেটা আর কি, এই ঐতিহ্যটা আজকের না, আমরা চিরাচরিত এই ঐতিহ্যটা আমরা অক্ষুণ্ণ রাখার লাগে আমরা আপ্রাণ চেষ্টা করব। আমরা মাঝে কোনো কোনো গ্রুপিজম নাই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা ঐক্যমত হইয়া কংগ্রেস সংগঠনের শক্তিশালী রাখার লাগে আমরা আজকে থাকি না, আমরা ছোটকাল থেকে এই ঐতিহ্যটা অব্যাহত আছে। যদিও কোনো কারণে এক দুইবার মিসিং হয়েছে আমরা ভুল বুঝাবুঝির কারণে। এখন আমরা সচেতন নাগরিক প্রতি প্রত্যেক মিনিমাম আটটা গ্রুপ লইয়া আর এপি জেলা পরিষদ সব লইয়া মোটামুটি আমরা সংখ্যায় সবচেয়ে <coughs> বেশি ভোটে লিড করিয়া আমরা জীবিত থেকে বাইর হইব আশাবাদী আমি, বুঝছি না
দাদা?
ওই চলে।
কিরকম খবর?
ভালো।
কোন পার্টি আছে?
ও আমরা কংগ্রেস পার্টি।
ও, আর কো কিরকম মানুষে মিটিং উটিং করে?
মিটিং বালা, ভিড়ও বালা। এবার আমরা এপি পুরা কংগ্রেস জিতাইতাম। ও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি আপনাদের আঞ্চলিক খালেদা বেগম লস্কর।
নাম? ইলেকশন খেলরা নি?
জি।
কিতা পদে খেলরা?
আঞ্চলিক পঞ্চায়েত।
কোন জিপি?
জি, মোহনখাল রামমানিপুর জিপি।
কিরকম সাড়া পাইতরা আপনি?
যে সবার কাছ থেকে তো ভালো সাড়া পাইয়া।
হুম হুম।
আর আপনারা সবাই মনোযোগ দিয়া আপনারা মূল্যবান ভোটটা দিয়া আমার জয়ী কর্তা।
হুম।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।